Hello everyone, good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে 13 ফেব্রুয়ারি আর আমি এই বাড়িতে আছি। এই বাড়িতে আমি এসেছি শনিবার, আর আজকে এখন কী বার? আজকে মঙ্গলবার। মঙ্গলবার। তো এই দুদিন ভিডিও সেভাবে করিনি, কালকে একটা মিনি ব্লগ এমনি দিয়েছিলাম, একটু বেরিয়েছিলাম সেটারই মিনি ব্লগ দিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 11:15 বাজে, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে স্পেশাল কিছু রান্নাবান্না হচ্ছে, মানে আলাদা আলাদা ডিশ। সেই যে নতুন আমাদের বাড়ির নতুন শেফ, তো Dimpi হচ্ছে আজকে রান্না করবে, লাঞ্চ বানাবে। ও লাঞ্চ বানাবে বলবো না, ও বানাবে শুধু ফ্রাইড রাইস।
মাংসটা চাইলে আমি বানাতে পারতাম, কিন্তু বানাতে দিবি না, সেটা
বানাতে দিব না, না ও পারবে না, তাই জন্য চিকেনটা আমি বানাবো। মানে ও চিকেনটা ঠিক আমাদের ওর উপরে ভরসা, ওর উপরে আমাদের
এ কি এগুলাই কি বানাতেছিস তুই?
এই ভাত চিকেনটা আমি বানাবো, ও ফ্রাইড রাইসটা বানাবো। আর মা অলরেডি সকালে বানিয়ে নিয়েছে চিতল মাছ। মা আবার আমাদের উপরে ভরসা করতে পারেনি, যার জন্য মা মাছ করে নিয়েছে, যদি ফ্রাইড রাইসটা ফেল হয় তাহলে যাতে ভাত দিয়ে,
চিকেনটা যদি ফেল হয় তাহলে ফ্রাইড রাইস দিয়ে তো চিতল মাছ খাইতে পারবে
না ফ্রাইড রাইস দিয়ে কেউ চিতল মাছ খায় না প্রথম কথা, মানে যাতে সবাই ভাত দিয়ে মাছটা খেতে পারে, এই হচ্ছে ব্যাপার।
খাবে।
এই যে ও এখন ওর চপিং চলছে, এই কি কি সেটি ক্যাপসিকাম, ও তো ক্যাপসিকাম আছে। আর আমি চিকেনের দেখি কি বানাই আজকে। চিকেনের হচ্ছে যে লেগ পিসগুলো দিয়ে শুধু বানাবো। বাবা ওই লেগ পিস নিয়ে এসেছে, ওটা দিয়ে বানাবো। আর লেগ পিস 2 প্যাকেট এনেছিলো, এর আগে আমি একটা ভিডিও দিয়েছি দেখবে, ওটা দিয়ে একটা আমি বানিয়েছিলাম চিকেন আছে ফ্রাই টাইপের একটা করেছিলাম। আর আজকে বানাবো ওটা দিয়ে কোনো গ্রেভি বানাবো, কী যে বানাবো।
চিকেন মহারানি
অলরেডি চিকেনের মশলা বসিয়ে দিয়েছি রান্না করতে। আর একে দেখো এখনও ফ্রাইড রাইসের চপিং চলছে।
সব কিছু কাটলাম, দেখা
সব কিছু কাটলো অনেক কিছুই, কিন্তু তাহলেও আমারও চিকেনের সব কিছু কেটে
তুই তারপরে বসে মসে আসলি, তার তুই কাটিসও নাই।
মা কাটলো, যাই হোক মানে মারই তো কাটা হয়ে গেল, হয়ে গিয়ে আমি রান্না আমার বসানো হয়ে গেল।
তো পেঁয়াজ কাটতে কইটুকু টাইম লাগে রে?
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা। আগে না টমেটো আছে, আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি আগে সব কিছু একবারে, এটাকে তারপরে পেস্ট করে নেবো একটা।
কিসের টমেটো? একটা দিব না।
আর এই যে চিকেনের লেগ পিসগুলো জলে ভেজানো আছে, পুরোপুরি বরফটা কাটেনি, আগে এটা ভেজে নিচ্ছি কারণ এটাকে আবার ঠান্ডা করতে হবে, নাহলে তো পেস্ট করা যাবে না। তারপরে এই পেস্টটা মানে এই গ্রেভিটা দিয়ে রান্না হবে, এটার মধ্যে কাজু বাদাম যাবে একটু, তো এটা করে নেই। আর ওদিকে Dimpiর জন্য ভাত বসাতে হবে। Dimpiর জন্য বলতে ও ভাত দিয়ে মানে ফ্রাইড রাইসটা যে বানাবে তার জন্য আবার ভাতটাও বসাতে হবে এখন। ওর কাটাকুটি হলে তারপরে বসাই।
কেন আমার কাটাকুটি হওয়ার কি আছে? সব কাটাকুটি হয়ে গেছে।
অবশ্য কাটাকুটি হয়ে গেছে। এখান থেকে আমি একটু ক্যাপসিকাম নেবো, আর আমার জন্য একটু পেঁয়াজ কাট, ওই চিকেনটাতে একটু পেঁয়াজ দিতে হবে।
দেখো
আমার জন্য একটু পেঁয়াজ কাট, পেঁয়াজ লাগবে। তুই কি কাঁচা কলাও দিবি?
তোর মেয়ে তো কাঁচা কলা খায়নি না।
আর আমরা এখন এই যে ভাত খাচ্ছি, মা ভাত মাখলো একবারে থালার মধ্যে। এটা হচ্ছে খেসারির শাক আর বেগুন ভাজা দিয়ে, আমাদের খুব ফেভারিট খাবার একটা, খেসারির শাক আর বেগুন ভাজা। যেহেতু দুপুরবেলা ভাত খাওয়া হবে না তাই এখন খাচ্ছি। খাও।
তুমি একটু খাবা? মানে দুপুরবেলা ভাত খাওয়া হবে না বলতে, দুপুরবেলা যেহেতু ফ্রাইড রাইস খাবো, আমার শাক টাক খাওয়া সম্ভব না, তাই মা আমাদেরকে একবারে মেখে একটু একটু খাইয়ে দিচ্ছে। তিনজন আর তিনজন কি চারজনে মিলে খাচ্ছি। এ রামো, মুছে তো গায়ে।
কি করলো?
লঙ্কা। বসে গেছি। আর এই যে Dimpi-র বানানো ফ্রাইড রাইস, আর এই যে চিতল মাছ।
মাংসটা পরে হবে, মানে পরে বলতে।
আর মনোজ আগে খাচ্ছে ভাত আর চিতল মাছ খাচ্ছে আগে, পরে খাবে ফ্রাইড রাইস আর চিকেন। আমারটা মা ভাত দিচ্ছে, এখনো দেয়নি। মা ভাত কমাও, এতটা ভাত খাবো না, ফ্রাইড রাইস নাহলে খাওয়া যাবে না। আমরা একটু ঘুরতে বেরোচ্ছি, এখন বিকেল 5টা বাজে। এমনি একটু যাচ্ছি মেহুকে নিয়ে, বাবা বললো একটু ঘুরে টুরে আসবে, এমনি জাস্ট একটু বেরোচ্ছি। আর এই যে মা বাবা আর মেহু আসছে, আর মেহু দেখো বাবার কোলে কিভাবে আছে, ঝুলছে রীতিমতো। আর গাড়ি তো বাইরেই বার করাই আছে। তো চলো এই যে আমরা বেরিয়ে গেছি। আর মেহুকে দেখো আজকে বাবার সাথেই বসবে, বাবা আবার ওকে নিয়ে বসলো, নিজেও আবার স্টিয়ারিংটা এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছে, মাঝে মধ্যেই এদিক থেকে এদিক ঘুরিয়ে দিচ্ছে। আর ওখানেই বসবে আজকে, অন্যদিকে যাবে না, মানে অন্য কারোর কাছে বসবে না, বাবার সাথেই বসবে। পুরো মজা পেয়ে গেছে ওখানে বসে। আমরা পৌঁছে গেছি, আমরা এই যে এসেছি পাঞ্জিপাড়ার এখানে ইকোরচলা, আমাদের বাড়ির থেকে সামনেই, বেশি দূর না, 30 মিনিটস মতো লাগে। এখানে একটা মন্দির আছে, তারপর একটা ফেমাস একটা দোকান আছে, চা টা পাওয়া যায়, মিষ্টি টিষ্টি, তারপর ঝুড়ি ভাজা বুন্দিয়া পাওয়া যায়, খুব ফেমাস। ওখানে আসলাম, ভাবলাম এই ঠাকুর এখানে একটু মন্দিরেও একটু ঘুরে যাই, আর ওখান থেকে একটু চা টা খেয়ে যাই। এই যে এই দোকানের ফেমাস ঝুড়ি ভাজা বুন্দিয়া, এইটাই এই যে 2 প্লেট নেওয়া হলো, মানে এখন পেটে জায়গা নেই, এটা শখে খাওয়া। আর এই যে বাবা চা তো মানে যে এখান থেকে দিল, বাবাই গিয়ে আবার নিয়ে আসলো চাটা। তো চারজনের এই যে চা। বাজে, বাড়িতে চলে এসেছি আবার আজকে, মানে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। ঘুরে এসে ওখান থেকে ঘুরে টুরে বাড়ি আসলাম, আমরা 7টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তারপরে বাড়িতেই ছিলাম আমি 9:30, 8:45, 9:30টার দিকে আসলাম এই বাড়িতে। চলে আসলাম আজকে, যেহেতু কালকে বাড়িতেও পুজো আছে এখানে, ওই জন্যই চলে আসলাম। তো কালকে আবার যাবো, কালকে বাড়িতেও একটু যাবো। আসলে কালকে মার বার্থডে, কালকে তার জন্য একটু বাড়িতে তো যাবোই অবশ্যই। আর আমাদের তো পুজো হওয়ার কথা একদম ভোরবেলা এই বাড়িতে, সকাল 6টার সময় ঠাকুরমশাই আসবে বলেছে, তাই আমি বাড়ি চলে আসলাম আজকে ওই জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে সরস্বতী পুজোওয়ালা স্পেশাল ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। Till then good night, tata.